আইনি সমস্যায় জড়িয়ে পড়তে পারেন, তবে ঘনিষ্ঠ আত্মীয় অসুস্থতা আপনাকে খুব উদ্বিগ্ন করে তুলবে। বৃশ্চিক রাশি, বৃশ্চিক রাশির জাতক জাতিকারা আপনার ভালো কাজের জন্য সুনাম বৃদ্ধি। বৃশ্চিক রাশির জাতক জাতিকা যারা আছেন তারা অবশ্যই ভালো কাজ করবেন, এতে আপনার সুনাম চারিধারে ছড়িয়ে পড়বে। ধর্মীয় সভায় যোগদান করতে পারেন, দান ধ্যানের যোগ রয়েছে, তবে সামান্য খরচ বৃদ্ধিও হতে পারে। স্ত্রীর সঙ্গে মনোমালিন্য হতে পারে। দিনের শেষে কোমরে ব্যথা অনুভব করবেন। ধনুরাশি, আজ আপনি অপ্রিয় সত্য কথা বলবেন না, অপ্রিয় সত্য কথা বলবেন না, প্রাণের ঝুঁকি রয়েছে। কাউকে উপদেশ দিবেন না, বদনাম হয়ে যাবে। বাড়িতে আত্মীয় সমাগমের যোগ, খরচ বৃদ্ধি। চেষ্টা করবেন যেন ঠান্ডা না লাগে। মকর রাশি, মকর রাশির জাতক জাতিকাদের উদ্দেশ্য বলবো, আপনারা মনের সমস্যায় ভুগতে পারেন, সব কিছু অর্থহীন মনে হতে পারে। দান ধ্যান করুন, সম্ভব হলে আজ আপনি খেলাধুলা যোগদান করুন, মাঠে খেলতে যান, মনকে শক্ত রাখুন, দাঁতের রোগে কষ্ট পেতে পারেন। কুম্ভ রাশি, কুম্ভ রাশির জাতক জাতিকাদের উদ্দেশ্যে বলছি, আজ আপনার দুর্নাম হয়ে যাওয়ার সম্ভাবনার যোগ। অবৈধ কাজে অভিযুক্ত হতে পারেন, সাবধানে থাকবেন, সাবধানে চলবেন, শান্ত মাথায় মোকাবিলা করুন, সুফল পাবেন। নার্ভের সমস্যা দেখা দিতে পারে। মেষ রাশি, মেষ রাশির জাতক জাতিকাদের উদ্দেশ্যে বলি, আজ অতিরিক্ত অর্থ আপনার হাতে আসবে। উচ্চ শিক্ষার সঙ্গে যুক্ত ছাত্ররা কোনো সুখবর পাবেন, তবে দিনটি খুব ব্যস্ততার মধ্যে কাটবে। তবে কাজ আজকে খাবার দাবার মেপে খান, বদহজমে কষ্ট পেতে পারেন। আমি সব শেষে বলি, যারা লটারি টিকিট কাটেন সেই কর্কট রাশি ও সিংহ রাশি, এই দু রাশির যোগ রয়েছে। কর্কট রাশির ক্ষেত্রে শুভ সংখ্যাটি দুই, সিংহ রাশির ক্ষেত্রে সাত। আর যারা আমার এই চ্যানেলটিতে আছেন, যদি কোনো রকম কোনো প্রস্তাব থাকে, আবেদন থাকে, আমাকে কমেন্ট করে জানাবেন। আর